তো গুড মর্নিং গাইস, তো আবারও আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে তো সোমবার, তো আজকে এই যে সব লেপা মোছা হয়েছে, তারপরে এই যে বাসন টাসন সব ধোয়া গোছা হয়ে গেছে সকালে। তো এখন আমি বাসি কাপড় ছাইরে রান্নাঘরে যাব। তো এই যে চা বসাই দিলাম। তো চাটা খাওয়ার পর তো আমার শাশুড়ি চান টান করে ঠাকুর ঘরে যাবে, পূজা দিবে, আর আমি একটু আটা মাখবো। তো এই যে আমার আটা মাখা হয়ে গেছে। তো সকালে আমরা বেশিরভাগ রুটিই খাই। তো আমি রুটিটা বানাই নিব, ততক্ষণে আমার শাশুড়ির পূজা দেওয়াও হয়ে যাবে। শাশুড়ি পূজা দিচ্ছে। তো আগে ডলে নিই, তারপরে ভাজবো। তো আমার বর বলল চলো ব্যাংকে যাব, তাড়াতাড়ি রুটিটা ভাজে নাও, ব্যাংকে যেতে লাগবে। তো আমরা ব্যাংকেও চলে আসলাম, ওর কিছু কাজ ছিল, দেখি কাজটা হয় কি না হয়। ব্যাংক থেকে বলল যে তিন চার দিন পরে আসো, আজকে হবে না। তো আমার বরকে বললাম তো হাতে যখন সময় আছে কিছু টাকা তোলো, শপিং করে নিয়ে যাই। আর টাউনে তো আমাদের সবসময় আসা হয় না, যখনই কিছু কাজ পড়ে তখনই আসতে লাগে, তার ফাঁকেই শপিং করা হয়। এই যে শপিং মলে চলে আসলাম। তো শপিং মলে তো জিনিস কেনার থেকে ঘুরে ঘুরে জিনিস দেখাটাই আনন্দ লাগে। তো আমি কি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমার সকালে তো আমি রুটি বানালাম, আমার বর তো খাই নাই, আর এখন আড়াইটা বাজে যাচ্ছে। তো আমি বললাম চলো একটা দোকানে, তখন পুরি তরকারি অর্ডার দিয়ে ওকে, ও খাইলো আমিও খাইলাম। তো আজকে তো আমি রান্না করে যেতে পারি নাই, তার জন্য আমার শাশুড়ি রান্না করছে।
মেডিসিন। হ্যাঁ।
কি রান্না করছে দেখে নিন। হাঁড়িতে তো ভাত আছে, আর এই যে কোয়াশ দিয়ে মুগ ডাল, আজকে নিরামিষের দিন, আলু বেগুন দিয়ে লাউ শাক আর টমেটো চাটনি আর আলু সিদ্ধ করছে, তো এটাই করছে। তো এখন খাওয়া দাওয়া করব, আর ভিডিওটা বড় করব না, তো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবো।